শিক্ষার্থী বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখো সুন্দর একটি নৈর্ব্যক্তিক কোশ্চেন লিখে রেখেছি দু হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিব তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বলতেছে পি মাইনাস ওয়ান ভাগ P is equal to three হলে পি স্কোয়ার প্লাস ওয়ান ভাগ পি স্কোয়ার মান কত? ওকে, একেবারে সরাসরি তোমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান জেনে রাখবা, মান নির্ণয়ের সূত্রটা, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র। এই যে এই মানটা দেখে তিনটা সূত্র আছে, তার ভিতরে মান যেটা আছে সেই সূত্রটা প্রয়োগ করতে হবে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ভালো বা A minus B whole square plus two A B, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে এটার মান তো দেওয়া আছে, এই যে থ্রি বসিয়ে দিবা, আর এটা এটা তো কেটেই গেল, তাহলে নাইন প্লাস টু সমান সমান এই ইলেভেন হয়ে গেল, ঠিক আছে। একটু ভালো করে লক্ষ্য করো, দেখো যে একেবারে অঙ্ক একশো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখো সুন্দর একটি নৈর্ব্যক্তিক কোশ্চেন এঁকে রেখেছি এসএসসি যারা দু হাজার পঁচিশ সালে পরীক্ষার্থী আছো তাদের জন্য। বলতেছে X minus Y is equal to two এবং X Y is equal to twenty four হলে এক্স প্লাস ওয়াই এর মান কত, ওয়াই এর মান কত। তাহলে দেখো যদি প্লাস মাইনাসের মাধ্যমে আনসারটা দেওয়া থাকে তাহলে সূত্র একরকম করবা, আর যদি প্লাস মাইনাসের মাধ্যমে যদি আনসার না দেওয়া থাকে তাহলে সূত্র অন্যরকম করবা, ঠিক আছে। আমি দুইটার মাধ্যমে করে দিলাম যে এই A plus B is equal to আমরা জানি প্লাস মাইনাস রুট ওভার, এটা দেখে এ মাইনাস বি এই হোল স্কোয়ার প্লাস এই ফোর এ বি। ওকে, এখন কথা হচ্ছে যে এই এক্স মাইনাস ওয়াই এর মান কত টু, তার উপর স্কোয়ার, এই স্কোয়ারটা plus four into X Y এর মান কত টোয়েন্টি ফোর। ওকে, এবার একটু ভালো করে লক্ষ্য করো, তার এখানে দুইয়ের উপরে দুই, অর্থাৎ টু এর উপরে যদি টু থাকে পাওয়ার, তাহলে মনে করতে হবে টু আমাদের দুইটা আছে, তাহলে দুই দুগুণে চার, আর এখানে এই চব্বিশকে যদি চার দিয়ে গুণন করো, দেখো এইটা এরকমভাবে গুণন করো, চার আর চার গুণন করে চার চারে ষোলোর ছয়, হাত থাকে এক, আর চার দুগুণে আট আর একে নয়, ঠিক আছে ছিয়ানব্বই, চার চব্বিশে ছিয়ানব্বই। এবার আমরা যদি এটাকে অ্যাড করে ফেলি পাবো হান্ড্রেড, হান্ড্রেডকে যদি তোমরা রুট করো পাবা দশ, ঠিক আছে। এই হচ্ছে আমাদের কারেক্ট আনসার। এখন আনসার যদি প্লাস মাইনাসের মাধ্যমে না থাকে, শুধু প্লাসে থাকে, তাহলে ইনশাল্লাহ টেন প্লাস শুধু টেন থাকবে, ওখানে কারেক্ট আনসারটা করে দেবা, ঠিক আছে বন্ধুরা। একটু ভালো করে লক্ষ্য করে বন্ধুরা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখো সুন্দর একটি কোশ্চেন লিখে রেখেছে, নৈর্ব্যক্তিক কোশ্চেন দুই হাজার পঁচিশ সালের যারা এসএসসি পরীক্ষার্থী আছে তাদের জন্য। বলতেছে M plus N is equal to eight, M N equal to fifteen হলে M minus N whole square is মান কত। ওকে, তার একেবারে সরাসরি সূত্র, কোনো কথা নাই যে A minus B whole square is equal to আমরা জানি A plus B whole square minus four A B, A মানে এখানে এম আর বি মানে এন। ওকে, এবার মান বসিয়ে দিই যে এম প্লাস এন এর মান কত এইট দিলাম, তারপর স্কোয়ার আছে থাকবে ফোর, এবার এই এম এন এর মান ফিফটিন, ঠিক আছে। এবার কেমন হলো আট আটে আমরা যদি আট দুইটা যদি গুণন করি কত পাবো চৌষট্টি, এবার চার পনেরো এর ষাট। এবার দেখো যদি বিয়োগ করি তাহলে কত পাচ্ছি ফোর পাচ্ছি।
এ দেখো কষ্ট করতে হবে না, জাস্ট একটু সূত্রটা মনে রাখবা যে A minus B whole square is equal to A plus whole square minus four A B. দেখো অঙ্ক সাপা। সেক্ষেত্রে বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখো সুন্দর একটি নৈর্ব্যক্তিক কোশ্চেন রেখে রেখেছে। কোশ্চেনটা এরকম, A square plus one by square is equal to two হলে এ প্লাস ওয়ান by A is equal to কত? ঠিক আছে, একেবারে সোজা কোশ্চেন, শুধু এখানে সূত্র ভালোবা যে A square plus B square সূত্র আমরা জানি এ প্লাস বি এই whole square minus two A B is equal to two. Okay, এবার দেখো নেক্সট লাইনে আমরা কি করব, এ প্লাস ওয়ান বাই এ এই হোল স্কোয়ার, এবার এই এ এ কেটে গেল, শুধু টু রয়ে গেল, is equal to two. এবার দেখো আমরা যে কাজটা করব বন্ধুরা, এই যে এবার এই পাশের মাইনাসের টু যদি ওই পাশে নিই প্লাসের টু হয়ে গেল, ঠিক আছে। এবার নেক্সট লাইনে যে কাজটা করবো, এই টু টু যোগ করলে কত হবে ফোর, আর এই পাশের স্কোয়ারকে যদি আমরা ওই পাশে দিয়ে দিই রুট ওভার ফোর হয়ে যাবে। তার মানে আমাদের আনসারটা আসবে এ প্লাস ওয়ান by A is equal to two. This is the correct answer. একটু ভালো করে লক্ষ্য করবে ইনশাল্লাহ অঙ্ক সাপ্পা। শিক্ষার্থী বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখো সুন্দর একটি কোশ্চেন রেখে রেখেছে। কোশ্চেনটা এরকম, A plus B is equal to one, A B A B is equal to four হলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান কত? ঠিক আছে, একেবারে সোজা অঙ্ক, শুধু একটু সূত্রটা জানবা তোমরা, ল যে A minus B whole square is equal to আমরা কি জানি A plus whole square minus four A B. এই সূত্রটা প্রয়োগ করবো, দেখো তাই অঙ্ক আমাদের হয়ে যাবে। এই A minus B whole square is equal to A plus B এই whole square minus four A B. ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করো বন্ধুরা। তাহলে এখন এই যে এখানে এ প্লাস বি এর মান কত ওয়ান দিয়ে দিলাম, ফোর এ বি এর মান কত ফোর, তাহলে এই ওয়ান মাইনাস চার চারে কত হয় ষোলো। এবার দুটার ভিতরে যদি বিয়োগ করি তাহলে ওয়ানটা ষোলোর ভিতর থেকে যদি বাদ দিই আমাদের মাইনাস ফিফটিনটা থেকে যাবে। এটাই হবে আমাদের কারেক্ট আনসার। একটু ভালো করে লক্ষ্য করে ইনশাল্লাহ আশা করি বুঝতে পারবা।